আপনি কি জানেন কারা প্রায় 200 বছর ইতালি শাসন করেছিল? কারা ছিল সেই পর্বত যোদ্ধা? চলুন আজকের পর্বে আমরা তাই জানব। সামনাইটরা ছিল ভয়ঙ্কর পর্বতযোদ্ধা, যারা প্রায় 200 বছর ধরে মধ্য ইতালি শাসন করেছিল। কিন্তু যখন তারা রোমের ক্রমবর্ধমান শক্তিকে চ্যালেঞ্জ জানাল, তখন তারা মুখোমুখি হল রোমের ইতিহাসে সবচেয়ে কঠিন প্রতিদ্বন্দ্বীদের একজনের সঙ্গে। তাহলে প্রস্তুত হয়ে যান এক মহাকাব্যিক কাহিনী শোনার জন্য, তিনটি দীর্ঘ যুদ্ধের, যেখানে রোম লড়েছিল শক্তিশালী সামনাইটদের বিরুদ্ধে। ইতালির উপদ্বীপে আধিপত্য বিস্তার করতে রোমকে বহু ভিন্ন ইতালিক গোত্রের বিরুদ্ধে লড়তে হয়েছিল, কিন্তু কোনো শত্রুই সামনাইটদের মতো এত ঝামেলা সৃষ্টি করেনি। তারা ছিল ভয়ঙ্কর যোদ্ধা, যারা মধ্য ইতালির পাহাড়ি অঞ্চলে বাস করত। তাদের অসাধারণ সহনশীলতা ও ধৈর্যের জন্য যুদ্ধক্ষেত্রে তারা ছিল ভয়ঙ্কর প্রতিপক্ষ। আরও ভয়াবহ ছিল যে সামনাইটরা ছিল চমৎকার অশ্বারোহী, আর তারা তাদের অশ্ববাহিনীকে যুদ্ধে ভয়ঙ্করভাবে কাজে লাগাত। কিন্তু সম্ভবত তাদের সবচেয়ে বিপজ্জনক বৈশিষ্ট্য ছিল তাদের যুদ্ধস্পৃহা। তারা ছিল নির্মম, আর পরিস্থিতি যতই ভয়াবহ হোক না কেন, তারা কখনো হাল ছাড়ত না। এতে তারা রোমানদের জন্য হয়ে উঠেছিল এক ভয়ঙ্কর শত্রু, আর রোমানরা তা শিখেছিল কঠিন উপায়ে। প্রথম সামনাইট যুদ্ধ শুরু হয় যখন রোম দক্ষিণ দিকে প্রসারিত হতে গিয়ে সামনাইট ভূখণ্ডে প্রবেশ করে। রোমানরা ভেবেছিল সামনাইটদের হারানো সহজ হবে, কিন্তু দ্রুতই তারা বুঝল তারা ভুল করেছে। সামনাইটরা বছরের পর বছর রোমানদের ঠেকিয়ে রাখল এবং এমনকি বেশ কয়েকটি যুদ্ধে তাদের পরাজিত করল। যুদ্ধের অন্যতম বিখ্যাত ঘটনা ছিল উলফের যুদ্ধ, যেখানে একটি ছোট সামনাইট বাহিনী প্রায় পুরো রোমান সেনাকে নিশ্চিহ্ন করে দেয়। এটি রোমানদের অহংকারে ছিল বিরাট আঘাত, আর এটি তাদের বুঝিয়ে দিল যে সামনাইটদের আরও গুরুত্ব সহকারে নিতে হবে। যুদ্ধ দীর্ঘায়িত হলে রোমানরা কিছুটা অগ্রগতি করতে শুরু করল। তারা একাধিক যুদ্ধে সামনাইটদের হারাল এবং কিছু শহর দখল করতে সক্ষম হল। তবুও রোমানরা কোনো চূড়ান্ত জয় অর্জন করতে পারল না এবং যুদ্ধ শেষ হল অচলাবস্থায়। এটি রোমানদের প্রত্যাশিত ফল ছিল না, কিন্তু তারা এই মুহূর্তে শান্তিতেই রাজি হল। তারা শিখেছিল যে সামনাইটদের হারানো সহজ নয় এবং আরেকটি অপমানজনক পরাজয়ের ঝুঁকি তারা নিতে চায়নি। কিন্তু এই বিরতি বেশিদিন স্থায়ী হল না, কারণ শিগগিরই সামনাইটরা আবার রোমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। দ্বিতীয় সামনাইট যুদ্ধ শুরু হয় যখন সামনাইটরা রোমান ভূখণ্ডে আক্রমণ চালায়। এইবার রোমানরা আরও প্রস্তুত ছিল এবং তারা সামনাইটদের আক্রমণ প্রতিহত করতে সক্ষম হল।
যুদ্ধ ছিল নির্মম ও রক্তক্ষয়ী, কিন্তু শেষ পর্যন্ত রোমানরা সামনাইটদের পরাজিত করল এবং তাদের পাহাড়ি মাতৃভূমিতে ঠেলে দিল। পরাজয়ের পরও সামনাইটরা রোমের জন্য হুমকি রয়ে গেল, আর রোমানরা জানত একসময় তাদের মোকাবিলা করতেই হবে। তবে তখন রোমের অন্য সমস্যা ছিল, আর সামনাইটদের সঙ্গে আবার লড়াই করতে ফিরতে তাদের কয়েক দশক লেগে গেল। যখন তারা অবশেষে ফিরল, তখন তারা প্রস্তুত ছিল যুদ্ধটি একবারে চিরতরে শেষ করার জন্য। তৃতীয় স্যামনাইট যুদ্ধ শুরু হয় যখন রোম আবারও সামনাইটদের মোকাবিলা করার সিদ্ধান্ত নিল। এইবার রোমানরা শুধু সামনাইটদের যুদ্ধস্পৃহাই নয়, তাদের সামরিক কৌশলও মোকাবিলার জন্য প্রস্তুত ছিল। তারা পূর্ববর্তী পরাজয় থেকে শিক্ষা নিয়েছিল এবং সে অনুযায়ী নিজেদের কৌশল পরিবর্তন করেছিল। ফলস্বরূপ রোমানরা একাধিক যুদ্ধে সামনাইটদের পরাজিত করল এবং শেষ পর্যন্ত তাদের আত্মসমর্পণে বাধ্য করল। এই যুদ্ধের সবচেয়ে বিখ্যাত ঘটনা ছিল কাউডাইন ফক্সের যুদ্ধ, যেখানে রোমান বাহিনী সামনাইটদের হাতে পরাজিত ও অপমানিত হয়। এটি রোমানদের মনোবলে ছিল এক ভয়ঙ্কর আঘাত। কিন্তু এর মাধ্যমে তারা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেল, শুধুমাত্র শক্তি দিয়ে সামনাইটদের হারানো সম্ভব নয়। তাদের জয় পেতে হলে কৌশল ও পরিকল্পনা ব্যবহার করতে হবে। রোমানরা আরও বুঝল, সামনাইটদের সঙ্গে মোকাবিলা করার সময় তাদের অত্যন্ত সতর্ক হতে হবে এবং কোনো ভুল করার সুযোগ নেই। শেষ পর্যন্ত রোমানরা তাদের মূল লক্ষ্য পূরণ করতে সক্ষম হল, ইতালির উপদ্বীপে আধিপত্য বিস্তার। তবে তারা তা করতে পেরেছিল কেবলমাত্র ভুল থেকে শিক্ষা নিয়ে এবং সামনাইটদের দেওয়া চ্যালেঞ্জের সঙ্গে খাপ খাইয়ে। স্যামনাইট যুদ্ধের কাহিনী প্রাচীন রোমের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি সেই সময় ছিল যখন রোম একটি ছোট নগর রাষ্ট্র থেকে ইতালির প্রধান শক্তিতে পরিণত হয়। আর এই যাত্রা সম্ভব হয়েছিল দৃঢ় ও সহনশীল সামনাইটদের কারণে, যারা রোমানদের শিখিয়েছিল সেই শিক্ষাগুলো যা তারা শেখার প্রয়োজন ছিল। আপনার কি মনে হয়, রোমানরা কিভাবে শক্তিশালী সামনাইটদের হারাতে সক্ষম হয়েছিল বলে আপনি মনে করেন? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আরও মহাকাব্যিক ঐতিহাসিক গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।